প্রিয় প্রিয়দর্শক আমাদের গুনাহের পরিমাণ যদি সাগরের ফেনারাশির মতো হয়ে যায় মহান রব্বুল আয়ালামিনের এই গুনাহগুলোকে ক্ষমা করতে এক মুহূর্তেরও সময় লাগবে না সুভান মহান রব্বুল আয়ালামিন কোর আনুল করিমের মধ্যে এরশাদ করেন হে ইমানদাররা তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরের মধ্যে আসিও না প্রিয় দর্শক একটু ভেবে দেখুন আমরা ইমানদারি এখনো হতে পারি নাই নবী সাল্লু আলহিউসলাম বলেন আমার উম্মতের মধ্যে এমন একটি জামানা আসবে যেই জামানার মধ্যে সন্ধ্যাবেলা থাকবে কোনো মানুষ মুমিন সকালবেলা উঠবে সে বেইমান হয়ে আবার সকালবেলা থাকবে সে মুমিন সন্ধ্যাবেলা সে থাকবে বেইমান হয়ে তো প্রিয়দর্শক আমরা কিন্তু সেই জামানাই আছি যেই জামানার মধ্যে দাজ্জালের ফেতনার কোনো অভাব নেই প্রিয়দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি স্টেক ফারের কথা বলবো। যেই স্টেক ফারটি যদি আপনি আসরের নামাজের পর এক ধ্যানে বসে একুশ বার পাঠ করতে পারেন ইনশাল্লাহ আপনার জীবনের যত রকম গুনাহ থাকুক না কেন সগিরা কবিরা জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের গুনাহ থাকুক না কেন মহান রব্বুল আলামিন এক মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে ইনশাল্লাহ তবে এতটুকু আপনাকে নিয়ত করতে হবে যে আর জীবনেও আমি গুনাহ করব না তাহলে মহান রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন তো প্রিয়দর্শক আপনাদের কাছে আমার একটি অনুরোধ সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন ও শুনুন তাহলেই ইনশাল্লাহ জানতে পারবেন কোন সেই স্টেকফারের আমল এবং কিভাবে করতে হয় তো চলুন আমরা সর্বপ্রথম জেনে নিব ইস্তেগফার করলে মহান আল্লাহ তালা আমাদেরকে কি কি পুরস্কার দান করবেন আর তারপরে আমরা জানব কোন সেই স্টেকফার যেই ইস্তেক ফাটি একুশ বার পাঠ করলে মহান আল্লাহ আল্লাহতালা আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন তো চলুন আমরা জেনে আসি ইসতেক ফার পাটকারের কয়েকটি পুরস্কার সম্পর্কে প্রিয় দর্শক ইসতেক ফার পাটকারের সর্বপ্রথম পুরস্কার হচ্ছে সব পাপ ক্ষমা করে দিবেন এবং এর ফলে পাপের কারণে যে আজাপ ও গজব অবতারিত হয়ে গিয়েছিল তাও আল্লাহ তালা দূর করে দিবেন যেমন হজরত ইউনুস আলাহ জাতি যখন আজাব প্রত্যক্ষ করেছিল তখন তবা ইস্তেকফার শুরু করে দিয়েছিল আর যার ফলে আল্লাহ তাদের ক্ষমা করে দিয়েছিলেন এবং তাদের উপর থেকে ভয়ানক দ্বিতীয় পুরস্কার সাহায্য করবেন আমাদের অনেকেরই ধন সম্পদের অনেক প্রয়োজন আপনি যদি ইসতেক করতে পারেন মহান রব্বুল আলমিন আপনাকে যে কোনোভাবে গাইবিভাবে হলেও ধন সম্পদের মাধ্যমে সাহায্য করবেন প্রিয়দর্শক বরকত যদি পাওয়া যায় এক টাকেই অনেক বরকত দিয়ে থাকে অনেক সময় এই কথাটুকু মনে রাখুন তৃতীয় নম্বর পুরস্কার সুসন্তানের মাধ্যমে সাহায্য করবেন বিয়ের পর সন্তান লাভের জন্য আমরা অনেক চেষ্টা করি কিন্তু অনেকেই সন্তান লাভ করতে পারে না অথচ আল্লাহতালা ইসতেকফারের বিনিময়ে এমন সুসন্তানের প্রতিশ্রুতি দিচ্ছেন যারা মা বাবার উপকারে আসবে তাদের সাহায্য সহযোগিতা করবে আপনি যখন মারা যাবেন তখন যদি আপনার ছেলে মেয়ে নামাজের পর আপনার জন্য দোয়া করে আল্লাহতালা সেই দোয়ার হাতিয়াটুকু সেই সবটুকু কিন্তু আপনার কবরের মধ্যে দিয়ে দিবেন প্রিয়দর্শক যখন বলবে রব্বিরা হাম হুমা কামা রব্বা ইয়ান এবং আল্লাহতালা খুবই খুশি হবেন তাই প্রিয় দর্শক বেশি বেশি পরিমাণে ইস্তেক ফার করুন ইনশাল্লাহ সুসন্তানের মাধ্যমে আপনাকে সাহায্য করবেন মহান আল্লাহতালা তার পরবর্তী পুরস্কার হচ্ছে নদী নালা প্রবাহিত করবেন বর্তমানে নদী নালার বহমানতা একেবারেই কমে গেছে বহু নদী শুকিয়ে খেলার মাঠে পরিণত হয়েছে কেন শুধুমাত্র আমাদের গুনাহের কারণে আপনি যদি এবং আমি যদি বেশি বেশি স্তেকফার করতে পারি মহান আল্লাহতালা আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং নদী নালার প্রবাহমান সুন্দর করে দিবেন প্রিয় প্রিয়দর্শক তার পরবর্তী পুরস্কার হচ্ছে সুখময় জীবন দান করবেন বর্তমানে বহু তরুণ তরুণী এবং বহু দম্পতি অশান্তির আগুনে জ্বলছে সুখের সন্ধানে হন্য হয়েও ব্যর্থ হচ্ছে আর আমরা যদি এই স্টেকফারের আমল করতে পারি ইনশাল্লাহ মহান আল্লাহ তালা আপনাদের এবং আমার শারীরিক মানসিক যত রকমের অশান্তি আছে সকল কিছু দূর করে দিবেন ইনশাল্লাহ তার পরবর্তী পুরস্কার হচ্ছে বাগবাগিচা দান করবেন অর্থাৎ প্রচুর ফল ফলাদি শাকসবজি তরি তরকারি এবং ফসলাদিতে অনেক বরকত দান করবেন সুবাহ প্রিয়দর্শক বরকত যদি পাওয়া যায় অল্পতেই অনেক বরকত হয় বেশিতে বেশি বরকত হয় না এই কথাটুকু মনে রাখবেন আর যার ফলে আপনার কোনো খাদ্যের অভাব হবে না তাই বেশি বেশি পরিমাণে ইসতেক ফার করুন প্রিয়দর্শক এবার আমরা জানব কোন সেই আমল যেই ইস্তেক ফারের উপর আমল করলে আপনার জীবনের সকল গুণা মাফ হয়ে যাবে এবং কিভাবে করতে হবে সেই সকল পদ্ধতি নিয়ে এখন আমরা আলোচনা করব ইনশাল্লাহ প্রিয়দর্শক ইস্তেকফারটি করার পূর্বে আপনি সর্বপ্রথম নবী সাল্ল্লাহ আলাইহি উপর এক শতবার দূরত পাঠ করবেন ইনশাল্লাহ নবী সাল্লু আলাইহি উপর এক শতবার দুরূৎ এটা পাঠ করুন যে সাল্লাল্লাহু আলাইহ সল্লাহ আলাহিয়াম কোন আমলের পূর্বে এবং শেষে যদি নবীজির উপর দূরত পাঠ না করা হয় ওই আমল আল্লাহ আল্লাহতাল্লার দরবারে ভালো বলে গৃহীত হয় না তাই প্রিয়দর্শক যেই আমলই করুন না কেন সেই আমলের পূর্বেই নবীজ সাল্লু আলাহিউসাল্লামের উপর দূরত পাঠ করবেন নবীজি সল্ল্লাহু আল্লাহসাল্লাম হাদিসের মধ্যে বলেন আমার কোন উম্মত যদি আমার উপর বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করে সেই উম্মতকে আমি হাসনের ময়দানে সাফা আত করবো ইনশাল্লাহ সুবাহ তো প্রিয় দর্শক নবীজের সাফা আত পেতে হলে অবশ্যই বেশি বেশি পরিমাণে নবীজির উপর দূরত পাঠ করুন যার সাথে যার মোহাব্বত তার সাথেই তার কিয়ামত এই কথাটুকু মনে রাখুন নবী সাল্লু আলাইহুসাল্লামের উপর দূরত পাঠ করে এবার আপনি এই ইস্তেকফাটি এক ধেনে বসে চোখ বন্ধ করে একুশ বার পাঠ করবেন প্রিয় দর্শক এতই দামি একটি ইস্তেকফার আদম আলাহিসাম ও মা হাওয়া আলাহালাম যখন ভুল করেন তখন তারা এই দোয়া এবং ইস্তেকফার করেন এবং আল্লাহ তাদের কবুল করেছিলেন প্রিয়দর্শক এমনই দামি একটি ইস্তেক ফার আর সেই ইস্তেক হলো। হল রব্বানা জোলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাকে লানা ওয়া তারা হামনা লানা কুমা মিনাল এর অর্থ হল হে আমাদের রব আমরা নিজেদের প্রতি জুলুম করেছি যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তবে আমরা অবশ্যই ধ্বংস হয়ে যাব সুবাহ তো প্রিয় দর্শক আপনি কোন ইস্তেক ফাটি পরবেন ইস্তেক ফাটি পরবেন রব্বানা জোলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাকে ফিরে লানা ওয়া তারা হামনা খসরিন খুব প্রিয় দর্শক এটা কিন্তু কোরআনুল করিমের একটি আয়াত সুরাতুল আল আরাফের তেইশ নং আয়াত প্রিয় দর্শক আপনি চাইলে ওইখান থেকেও শিখে নিতে পারেন যেই বান্দা বান্দি আল্লাহ তাল্লাহার দরবারে নত হয়ে যায় আল্লাহ তাল্লাহ তাকে ক্ষমা করে দেন ইবলিশকে একমাত্র অভিশপ্ত করার কারণ হচ্ছে সে অহংকার করেছিল নত হতে চায়নি আর তাই ইবলিশকে অভিশপ্ত করে দিয়েছে মহান আল্লাহতালা তাই আপনি এই আমলটি করে মহান তালার কাছে নত হয়ে আবার নবী সল্লু উপর এক শতবার দুরুত পড়বেন সল্লু আলাহ্লাম এইবার আল্লাহ তালার দরবারে চোখের পানি ফেলে দুইখানা হাত তুলিয়া মোনাজাত করবেন ইনশাল্লাহ মহান আল্লাহ আল্লাহতালা আপনার জীবনের জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় যে কোনো ভুলে যদি গুনাহ করে থাকেন কবিরা এবং শিরিকের যে যেকোনো গুনাই হোক না কেন মহান আল্লাহতাল্লাহ অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ কারণ আল্লাহতাল্লাহ তো ক্ষমার জন্যই সব সময় প্রস্তুত থাকেন মহান রব্বল আলামিন দিন অর্থাৎ প্রত্যেক রাতে তাহাজুত নামাজের সময় মহান আল্লাহতাল্লা প্রথম আসমানে নেমে এসে ডাকেন হে বান্দা বান্দিরা তোমরা উঠো তোমাদের কি দরকার চাও তোমরা কি বেশি গুনাহ করে ফেলেছ তোমরা আমি আল্লাহর কাছে চাও আমি তোমাদেরকে ক্ষমা করে দিব তোমাদের ধন সম্পদ দরকার তোমাদের শান্তি দরকার তোমরা কি বিপদে আছ তোমরা আমার কাছে চাও আমি তোমাদের আশা পূরণ করবো আল্লাহ তাল্লাহ নিচের আসমানে নেমে এসে এগুলো বলতে থাকেন এজন্য প্রিয় দর্শক আল্লাহ তালার কাছে চাইতে হবে আমাদের আল্লাহ তালার কাছে বেশি বেশি ইস্তেকফার করতে হবে তবেই আল্লাহ তালা আমাদের সকল গুনাহ ক্ষমা